হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো চলো ফুল কালেকশন ভিডিও রিভিউ করা যাক। আর হ্যাঁ, তোমরা যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং ফুল ভিডিও দেখবা, কোথাও স্কিপ করবা না এবং অবশ্যই শেয়ার করে দিবা। তো চলো, তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে আটষট্টি লেভেল এবং ছয় কে লাইক এবং অসাধারণ একটি অ্যানিমেশন পেয়ে যাবো আমরা এই অ্যাকাউন্টে। এবং এই অ্যাকাউন্টে রয়েছে মোট তিনটি ইভো গান ম্যাক্স। তো চলো এই অ্যাকাউন্টে আমরা গান কালেকশন দেখব, কয়টি গান রয়েছে এবং কোন গান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে ইভো গান রয়েছে মোট ষাটটি এবং তিনটি ম্যাক্স এবং দুইটি ইভো গান আমরা পাঁচ লেভেল পেয়ে যাব এবং একটি ইভো গান আমরা চার লেভেল পেয়ে যাব। তো চলো প্রথমে আসি এম ফোর ওয়ান। এখানে আমরা ইয়েলো এম ফোর ওয়ানটি পেয়ে যাব এবং মোট ছয়টি স্কিন। এরপর একে ফোরটি সেভেন রয়েছে মোট নয়টি স্কিন এবং ইভো একে চার লেভেল রয়েছে এবং স্কার রয়েছে পাঁচ লেভেল মোট ছয়টি স্কিন। গ্রোজা পাঁচ লেভেল রয়েছে মোট পাঁচটি স্কিন, সরি গ্রোজা দুই লেভেল রয়েছে এবং মোট পাঁচটি স্কিন রয়েছে। এরপর ফার্মাস রয়েছে সাত লেভেল এবং মোট ছয়টি স্কিন রয়েছে। এক্সএম এইট রয়েছে তিনটি, এন নাইনটি ফোর পাঁচটি, প্লাজমা একটি পেয়ে যাব। অগ রয়েছে ষাটটি, প্যারাফল রয়েছে চারটি, কিংফিশার তিনটি এবং জি ছত্রিশ দুইটি পেয়ে যাব। তো এরপর এম চোদ্দো, এম চোদ্দো তিনটি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে এবং স্কেচ, স্কেচের তিনটি স্কিন আমরা পেয়ে যাব। এরপর এসবিডি তিনটি, উডপিকার চারটি এবং এসি এইটটি তিনটি রয়েছে। তো এরপর চলে যাবো আমরা ইউএমপিতে। এখানে আমরা ইনক্লুডেড একটি ইউএমপি স্কিন পেয়ে যাব এবং মোট দশটি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে ইউএমপি স্কিন। এরপর পেয়ে যাব আমরা ইভো এমপি ফাইভ পাঁচ লেভেল এবং মোট ছয়টি স্কিন রয়েছে। এরপর M P forty, cobra M P forty রয়েছে সাত লেভেল এবং মোট পাঁচটি স্কিন রয়েছে। পি নাইনটি রয়েছে তিনটি। এরপর থমজম রয়েছে মোট চারটি এবং এখানে আমরা ইভো থমজম সাত লেভেলে ম্যাক্স পেয়ে যাব। এরপর ভিক্টর, এখানে আমরা ইনক্লুডেড সব ভিক্টরের স্কিনগুলো আমরা পেয়ে যাচ্ছি, মোট চারটি স্কিন রয়েছে ভিক্টরের। এরপর ম্যাক টেন রয়েছে রয়েছে চারটি স্কিন, বিজন নেই এবং শর্ট গান। তো এখানে আমরা এম টেন পেয়ে যাচ্ছি মোট পাঁচটি স্কিন এবং ফায়ারি শর্ট গানটা আমরা পেয়ে যাব, মানে এম টেন চোদ্দো স্কিনটা আমরা পেয়ে যাব। এরপর এম এইটটি, এখানে আমরা ইয়েলো এম এইটটিটা পেয়ে যাচ্ছি ইনক্লুডেডের, মোট দুইটি স্কিন রয়েছে। ম্যাক্স সেভেন রয়েছে দুইটি স্কিন, চার্জ বাস্টার একটি রয়েছে, স্নাইপার, তো এখানে আমরা টপ স্নাইপার স্কিনটা আমরা পেয়ে যাচ্ছি। তো এরপর দেখে নাও স্নাইপার কী কী স্কিন রয়েছে। তো এবং আমরা দুটি ফিস্ট স্কিন পেয়ে যাবো আমরা এই অ্যাকাউন্টে এবং গুলাল রয়েছে মোট চোদ্দোটি। তো চলো এবার এই অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশনগুলো রিভিউ করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.